রাত পোহালেই শনিবার সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা। তার আগে প্রশাসনিক প্রস্তুতি প্রায় সম্পন্ন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হবে। মোট 25টি টেবিলে ভোট গণনা হবে। ভোট গণনা হবে মোট 12 রাউন্ড। বেলা 1টার মধ্যে গণনা পর্ব সম্পন্ন হবে বলেও প্রশাসন সূত্রে জানা গিয়েছে। গত 13ই নভেম্বর রাজ্যের অন্যান্য পাঁচটি বিধানসভা কেন্দ্রের পাশাপাশি সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়। উপনির্বাচনে ভোট পড়েছে 71 শতাংশেরও কিছু বেশি। এদিকে আগামীকাল সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে ভোট গণনা কেন্দ্র দিনহাটা কলেজে নিরাপত্তা নিয়ে প্রশাসনের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। শেষ মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ দিনহাটা কলেজে এলেন দিনহাটা মহকুমা শাসক বিধু শেখর, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য আধিকারিকেরা। এক মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখার পর মহকুমা পুলিশ আধিকারিক বিমান মিত্র জানান, আগামীকাল ভোট গণনার দিন সুষ্ঠুভাবে ঘটনা কার্য পরিচালনা করার জন্য প্রশাসন চূড়ান্তভাবে প্রস্তুত। তিনি আরও জানান, গণনা কেন্দ্রের ভেতরে নিরাপত্তার জন্য মোতায়েন থাকবে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। অপরদিকে বাইরে নিরাপত্তার জন্য থাকবে শতাধিক রাজ্য পুলিশ বাহিনী এবং গণনা কেন্দ্রের 100 মিটারের মধ্যে সাধারণ মানুষের প্রবেশের নিষেধাজ্ঞা থাকবে। অপরদিকে প্রশাসনের চূড়ান্ত নিরাপত্তার মাঝেও লোকসভা ভোটের ঘটনার কথা উল্লেখ করে রাজ্য প্রশাসনকে কটাক্ষ করলেন কোচবিহার জেলা বিজেপি সম্পাদক অজয় রায়। এদিন অজয় রায় বলেন, লোকসভা ভোটের গণনার দিন তাদের দলীয় এজেন্টকে যেভাবে বের করে দেওয়া হয়েছিল, কেস করা হয়েছিল এবং ইভিএম টেম্পারিং করা হয়েছিল, তাই এবারও কি তেমন কিছু ঘটলে এবং গণনায় কারচুপি হলে অবাক হব না। একই সুর বামেদের গলাতেও। তবে বাম বিজেপির এই অভিযোগকে পাত্তা দিতে নারাজ তৃণমূল। দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু ধর অবশ্য জানান, নির্বাচনে প্রশাসনের সহায়তায় তৃণমূল কংগ্রেস টেম্পারিং করেছে। বাম বিজেপি এসব কথা গ্রামে গিয়ে বললে সাধারণ মানুষ তাদের পেটাবে। পাশাপাশি নির্বাচনে তাদের জয়লাভের বিষয়েও তিনি 100% নিশ্চয়তা দেন।
ভাবার প্রশ্নই নেই, জেতা অনিবার্য। ছয়টা সিটে ছয়টাই। এবং আমরা এটা বলতে পারি, সিতাইয়ের মার্জিন বিশাল। কত বিশাল সেটা কালকে বলবো।
বিজেপির তরফ থেকে গণনার কয়েক ঘন্টা আগেও দাবি করা হচ্ছে, সিতাই বিধানসভায় যদি সুষ্ঠুভাবে ভোট হতো তাহলে 50-60 হাজার ভোটে তারা জিতত।
এর আগেও গণনার আগের দিনেও ওরা বলছিল 200 সিট পাবে, সেটা তো ফলাফলেই দেখা গেছে। এবারও একই হবে, রসগোল্লা।
বামেদের তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে যে কমিশন বরাবরই শাসক দলের হয়ে কাজ করে, শাসক দলকে ফায়দা তুলে দেয়। সেক্ষেত্রে যে গণনার দিনে যে কোনো কারচুপি হবে না, তার কোনো গ্যারান্টি নেই।
এগুলো আপনাদের বলে, গ্রামে গিয়ে এগুলো বললে ওদের চামড়াই থাকবে না।
আমরা শেষ মুহূর্তে এসডিও সাহেব আছেন এখানে, এখানে আছেন যে সিআরপিএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব আছেন, তাদের আমি রয়েছি। আমাদের সবার এতে শেষ মুহূর্তের যে প্রস্তুতি পর্বগুলি দেখে নেওয়া হচ্ছে, সব দিক থেকেই সবকিছু প্রস্তুত আছে।
কালকে গণনার দিন যে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য বাহিনী কতজন করে থাকছেন?
এক কোম্পানি সিএপিএফ এখানে রয়েছেন, সে পুরো কোম্পানি এখানে কাউন্টিং এর ডিউটি করবেন এবং স্ট্রং রুম গার্ডের ডিউটি করবেন। এছাড়াও আমাদের প্রায় শতাধিক পুলিশ এখানে নিয়োগ থাকবে। এই মেনলি ইনার পেরিফেরি, যেটা ইনার পেরিফেরি সিএপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী দিয়েই গার্ডেড হবে এবং মিডল আর আউটার যে পেরিফেরি সেগুলোতে রাজ্য পুলিশ থাকবে।
জনসাধারণের জন্য কতদূর পর্যন্ত নিষেধাজ্ঞা রয়েছে?
100 মিটার। দেখুন, আমরা ওখানে দু জায়গাতেই ইয়ে করা আছে, দুটো ড্রপ গেট করা আছে। এই ড্রপ গেটের মধ্যে মানে অর্থাৎ এই যে গেট যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে বাঁ দিকে এবং ডান দিকে দুদিকেই 100 মিটার করে জায়গা। এই জায়গাটা পুরোপুরি কোনো যানবাহন বা সাধারণ মানুষ বা দোকানপাট কিছুই থাকবে না, কারণ অলরেডি এই জায়গাতে কাল থেকে 144 জারি থাকবে, যতক্ষণ কাউন্টিং প্রসেস চলবে।
তাহলে প্রশাসনিক পর্যায়ে আপনারা একেবারেই প্রস্তুত রয়েছেন?
অবশ্যই।